আসসালামু আলাইকুম। আজকে All Design থেকে আমরা ডেলিভারি করব থাই গ্লাস, বারান্দা এবং মেইন গেট, যেটা ডেলিভারি করতেছি ইনশাআল্লাহ নোয়াখালীতে। আমাদেরকে অর্ডার করেছে নোয়াখালী আলম ভাই, উনি প্রবাস থেকে। উনার বিল্ডিং এর এই ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেটটা, যেটা সাত ফিট বাই আট ফিট, যেটা আমরা নিয়েছি মাত্র আঠারোশো টাকা স্কোয়ার ফিট। ভিডিও স্ক্রিনে দেখতেছেন কতটা চমৎকার ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজটা করা। উপরে কিন্তু আমরা নাম বসাবো ইনশাআল্লাহ, এটা ডেলিভারির সময় আমরা বসাই দেবো। এটা দুই পাল্লা বিশিষ্ট গেট এবং ভিতরে একটা পকেট পাল্লা আছে। আমাদের প্রত্যেকটা ওয়েল্ডিং চমৎকার ফিনিশিং দিয়ে সম্পূর্ণ কাজটা করা। আপনি যদি All Design থেকে কোয়ালিটিফুল কাজ করাতে চান তাহলে অবশ্যই এই ডিজাইনগুলো পছন্দ রাখতে পারেন। আর এই কলেজ ডিজাইনের বারান্দার গ্রিলগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকা, যেটা অল ডিজাইনে আপনি সুবর্ণ মূল্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার বিল্ডিং এ যা যা কিছু প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। এবং এখানে কিছু গ্রিল রয়েছে, যেগুলো গ্যাপগুলো আমরা দিয়েছি, একটা পাইপের থেকে একটা পাইপের গ্যাপ রয়েছে তিন ইঞ্চি করে। আমাদের টোটাল চারটা কারখানা, চারটা কারখানাতে আমরা গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আর ইনশাআল্লাহ এটা আমরা কিন্তু সম্পূর্ণ খুবই নতুন একটি ডিজাইন, যেটা আমরা অলিম্পিক ব্যবহার করি না, এটা হচ্ছে সম্পূর্ণ লেজার কাটিং করে আমরা কিন্তু মেইন গেটটা তৈরি করে দিয়েছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।